ভাই, আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট, নরমাল প্রিন্ট, কাজ করা সব কালেকশন দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। সর্বপ্রথম দেখাবো এই যে এগুলা দেখেন, জমজম থ্রি পিস। এই যে এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল, জমজম সুইস লোন।
জমজম সুইস
জি, এই যে এগুলো সব আছে বান্ডেলে বান্ডেল।
আচ্ছা।
জমজম সুইস লোন।
হ্যাঁ।
আমি একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাই দিই। প্রত্যেকটার মধ্যে এই যে আমি যে নাম বলবো, প্রত্যেকটার মধ্যে সেম এই নাম লেখা থাকবে।
আচ্ছা, নাম লেখা থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন, এগুলো আছে জমজম সুইস লোন।
আচ্ছা।
একদম কিং সাইজের থ্রি পিস।
কিং সাইজ মানে যে কারো হবে।
যে কোনো মোটা মানুষ হোক, লম্বা হোক, সবাই পরতে পারবে।
আচ্ছা।
জমজম সুইস লোন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450 টাকা।
জি ভাই, শুধু পাইকারি, আমার কাছ থেকে পাইকারি মাল নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা, কালারটা তো খুবই সুন্দর, এই কালারগুলো নষ্ট হয়ে যাবে না তো ভাই?
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা।
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো সুতি নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না, একদম কিং সাইজের ওড়না নাকি?
একদম ফ্রি সাইজ, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা।
প্রত্যেকটার মধ্যে এই যে এরকম চারটা করে কালার থাকবে।
চারটা করে আচ্ছা।
চার কালার থাকবে। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 450 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
ভাই, ডিজাইন হচ্ছে 50টা ডিজাইন।
আচ্ছা।
আপনি 50 ডিজাইনেরও নিতে পারেন, 20 ডিজাইনের নিতে পারেন, 10 ডিজাইনের নিতে পারেন, এক একটা ডিজাইনের চারটা, ছয়টা, আটটা, 10টা এভাবে নিতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন, এগুলো আছে জমজম সুইস লোন।
জমজম সুইস লোন না?
দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450 টাকা করে মাত্র।
জি, রং কস 100% গ্যারান্টি। জয়পুরি থ্রি পিস, এই যে জয়পুরি সুইস লোন।
আচ্ছা।
এটা হলো জয়পুরি সুইস লোন, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকা।
জি ভাই, 220 টাকা করে জয়পুরি সুইস লোন।
আচ্ছা।
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
ওড়নাটা লং,
নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকা।
এগুলো প্রত্যেকটা বান্ডেলে পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা।
পাঁচটা করে কালার থাকবে, এক বান্ডেলে 20 পিস, 25 পিস, 20 পিসের বান্ডেল।
20 পিসের
20 পিসের বান্ডেল, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
আচ্ছা।
জয়পুরি 220 টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস।
আরি কাজ করা না?
এটা হলো সামনের পাটেও আরি কাজ করা, পিছনের পাটেও আরি কাজ করা।
আচ্ছা।
এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750 টাকা আরি কাজ করা না?
জি ভাই, সামনের পিঠেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতা সহ এখানে কাজ করা, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750 টাকা।
এই যে দেখেন, এটা হলো সুতি সালোয়ার।
সুতি সালোয়ার।
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নার মধ্যেও ফুল বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
আরি কাজ করে না? 750 টাকায় না?
তারপরে এই যে এইগুলো নিতে পারবেন আরি কাজের থ্রি পিস।
আচ্ছা, এগুলো কি সাদা বাহার?
জি ভাই, সাদা বাহার আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা, এই যে আরি কাজ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুবই দৃশ্যমান কিন্তু।
আরি কাজের থ্রি পিস দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
সামনে এবং পিছনে দোনো সাইডে আরি কাজ করা।
সবই তো পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, এটা হলো প্রিন্টের ওড়না। একদম শুধু পাইকারি মাল নিতে পারবেন, 20 পিস 50 পিস মাল নিবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা
সাদা বাহার নিতে পারবেন এক বান্ডেলে এরকম 10টা করে কালার থাকে, 10 পিস করে থাকে, 5টা করে কালার।
আচ্ছা,
দাম রাখবো 350 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন বোম্বে বুটিক্স
350 টাকা মাত্র। হুম,
থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো three piece Bombay boutiques three piece, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা
এই যে এটা হলো জামা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
আচ্ছা,
এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
হুম, আচ্ছা, নামাজিও না না?
জি ভাই, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
এটা তো খুবই রানিং একটা কোয়ালিটি ভাইয়া।
একদম রানিং মাল বোম্বে বুটিক্স, দাম রাখবো 460 টাকা করে।
হুম,
তারপরে নিতে পারবেন এই যে এগুলা কাজ করা থ্রি পিস,
আচ্ছা,
কাজ করা থ্রি পিস, সারা বাজার দেখবেন কাজ করা সর্বনিম্ন 350 টাকা।
350,
জি ভাই, আমার কাছ থেকে শুধু নিতে পারবেন, দাম রাখবো 280 টাকা করে।
280 টাকা। এটা আপনার কাছে নাকি?
জি ভাই, 280 টাকায় কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো উন্নাটা। এই যে দাম রাখবো, উন্নার মধ্যে ফুল বডি কাজ করা, 6টা করে কালার থাকবে, এক বান্ডেল 18 পিস, দাম রাখবো মাত্র 280 টাকা করে। কাজ করা থ্রি পিস দাম রাখবো 280 টাকা করে আমার কাছ থেকে।
280 টাকা করে না?
তারপরে এই যে এইগুলা দেখেন সিকোয়েন্সের থ্রি পিস, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, একদম কিং সাইজের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
সিকোয়েন্স সিকোয়েন্স, হ্যাঁ। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
প্রতিটা ডিজাইনের এই যে এগুলা 4টে করে কালার থাকে, ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন, আপনি 20টা 20 ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, 20টা 20 ডিজাইন না?
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে ওড়নাটার মধ্যেও ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ফুল বডি না?
জি, একদম নামাজি কিং সাইজের ওড়না, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
আচ্ছা,
এই সিকোয়েন্সের ওড়না, এইগুলা জামা ওড়না সালোয়ার এগুলোই মান্নাত বলে বিক্রি করে 800-900 টাকা, আমরা দিতেছি মাত্র 750 টাকা।
কাপড়ের কোয়ালিটি কেমন ভাই?
তারপরে এই যে এটা দেখেন, এটা আছে সিকোয়েন্সের মধ্যে, এক কালারের মধ্যে সিকোয়েন্স, ফুল বডি কাজ করা।
হুম, আচ্ছা,
এই যে এটা জামার মধ্যে কাজ করা, হাতাটা যে হাতাটার মধ্যে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের থ্রি পিস, এই যে এটা হলো গর্জিয়াস কাজের জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো গর্জিয়াস কাজের ওড়না, ওড়নার মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
হুম। আচ্ছা, ওড়নাটাও গর্জিয়াস একদম কাজ করা, হ্যাঁ।
জি, একদম গর্জিয়াস কাজ করা। দাম রাখবো মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি ভাই, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ফুল আছে, দাম রাখবো 600 টাকা করে।
আচ্ছা।
তারপরে এই যে এটা দেখেন, এগুলো আছে জমজম থ্রি পিস।
হুম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস, সবচেয়ে রানিং মাল ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস।
জমজম এ প্লাস না? আচ্ছা,
দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650 টাকা মাত্র।
একদম কিং সাইজের মাল, যে কোনো মানুষ পরতে পারবে, ফ্রি সাইজের। এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না,
হুম। নামাজি একটা ওড়না, হ্যাঁ।
একদম নামাজি ওড়না। দাম রাখবো মাত্র 650 টাকা করে।
ভাইয়াদের প্রত্যেকটা ওড়না কিন্তু কিং সাইজ।
ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের 650 টাকা। এই যে দেখেন এগুলো আছে বিভিন্ন কালার, বিভিন্ন ফুল, দাম রাখবো 650 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন বিবেকের আরি কাজ করা, ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, বিবেক থ্রি পিস, একদম কিং সাইজের, একদম কিং সাইজের।
হুম। কিং সাইজের না?
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 700 টাকা করে।
নামাজি ওড়না, হ্যাঁ। 700 টাকা মাত্র।
বিবেকের আরি কাজ করা, ফুল বডি ওড়নার মধ্যে কাজ করা, জামার মধ্যেও কাজ করা, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন মান্নাত থ্রি পিস।
মান্নাত।
জি, কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এই যে কাজ করা মান্নাত থ্রি পিস। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
আচ্ছা।
এই যে এটা হলো জামা, এগুলো দেখাইতেছি যা সব ডিজিটাল প্রিন্টের।
হুম।
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মান্না থ্রি পিস।
আচ্ছা, ওড়নাটা
দাম রাখবো মাত্র 800 টাকা করে। সারা বাজার দেখবেন 1050 টাকা, আমরা শুধু পাইকারি ডিসকাউন্ট অফারে দিতেছি মাত্র 800 টাকা করে।
800 টাকা করে। এটা কি পাইকারি দাম? আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি, এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
রাঙ্গুলি, হ্যাঁ। আচ্ছা, 600 টাকা।
জি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এটা হলো জামা, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো একদম ফ্রি সাইজের ওড়না।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 600 টাকা করে। ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, দাম রাখবো 600 টাকা করে।
600 টাকা করে মাত্র না?
জি ভাই, তারপরে এই যে এগুলা নিতে পারবেন, এই যে এগুলা আছে জয়পুরি, সুতি জয়পুরি।
সুতি জয়পুরি।
জি, কাপড়ের মধ্যে সবচেয়ে অনেক ভালো কোয়ালিটি সুতি জয়পুরি থ্রি পিস।
আচ্ছা।
এই যে দেখেন সুতি জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র 380 টাকা করে।
হুম। 380 টাকা মাত্র সুতি জয়পুরি না?
জি, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
হুম।
ওড়নাটা দেখি,
জামা ওড়না সালোয়ার সবই হলো সুতি থ্রি পিস। এই যে সুতি জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র 380 টাকা করে।
দেখুন
জি, এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল ব্লক প্রিন্টের, এই যে কাজ করাও নিতে পারবেন 460 টাকা।
380 টাকায় সুতি জয়পুরি। হ্যাঁ, 460 টাকা মাত্র।
এই যে এগুলো আছে নতুন ডিজাইন 460 টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল 460 টাকা।
আচ্ছা,
আবার ব্লক প্রিন্টের নিতে পারবেন, দাম রাখবো 460 টাকা।
460 টাকা করে না?
ব্লক প্রিন্টেরও কাজ ছাড়া নিলে দাম রাখবো 460 টাকা, আর কাজ করাও নিলে দাম রাখবো 460 টাকা করে।
আচ্ছা, Same price.
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল আছে, দাম রাখবো 460 টাকা করে।
আচ্ছা,
আমি আপনাদেরকে একটা মাল খুলে দেখাই দিই। এই যে দেখেন, এগুলো আছে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা হলো কাজ ছাড়া, এই যে এটা হলো গলা, দাম রাখবো 460 টাকা।
হুম,
এটা হলো জামা, এই যে দেখেন 100% সুতি সালোয়ার, সুতি জামা, এই যে হাতার কাপড়, এই যে এটা হলো সুতি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
আচ্ছা, হুম, ওনাদের টার্সেলও রয়েছে দেখি।
ব্লক প্রিন্টের মধ্যে দাম রাখবো 460 টাকা করে। বিভিন্ন বান্ডেল আছে সব, তাই এই যেগুলো ফেডি ফেডি এক বান্ডেলে 10টা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো নিতে পারবেন এক বান্ডেলে 10টা করে কালার।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 20 পিস 50 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা,
এই যে এগুলো আছে AC cotton three piece, AC cotton full body কাজ করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
AC cotton মাত্র 350 টাকা।
জি ভাই, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না, ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা, থ্রি পিস সেলোয়ার ওড়না একদম সেম নাকি?
প্রত্যেকটা বান্ডেলে 15 পিস করে থাকে, বিভিন্ন কালার, এই যে 5টা করে কালার থাকবে।
15 পিস। আচ্ছা
এই যে এক বান্ডেলে 15 পিস করে থাকবে, দাম রাখবো 350 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ইরানি মালহা থ্রি পিস।
আচ্ছা,
এই যে এগুলো আছে ইবানি মালহা, ইবানি এ প্লাস, এই যে মালহা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
হুম, 350 টাকা মাত্র না?
জি, এই যে সুতি প্রিন্টের থ্রি পিস দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা প্রিন্ট করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350 টাকা করে।
জি, দাম রাখবো 350 টাকা, প্রিন্টের রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন গুলজার থ্রি পিস, গুলজার থ্রি পিস দাম রাখবো 420 টাকা করে।
420 টাকা।
এই যে দেখেন গুলজার থ্রি পিস দাম রাখবো 420 টাকা করে, একদম কিং সাইজের।
আচ্ছা
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
আচ্ছা, এটা কি যে কারো হবে?
যে কোনো মানুষের হবে, একদম মোটা মানুষ যত লম্বা মানুষ আছে সবার পরতে পারবে।
আচ্ছা
দাম রাখবো 420 টাকা করে। এই যে এগুলোর মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন, দাম রাখবো 420 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যেগুলো নিতে পারবেন পাকিজা থ্রি পিস, পাকিজা একদম ভাইরাল 550 টাকা, আমরা দিতেছি মাত্র 450 টাকা করে।
পাকিজা। আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে পাকিজা এবং জামার মধ্যে লেখা থাকবে পাকিজা থ্রি পিস।
হুম,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বাটিক থ্রি পিস।
বাটিক।
জি, বাটিক থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা।
এই যে ফুল বডি, এই যে এটা হলো চন্ডি বাটিক, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, রং কস 100% গ্যারান্টি।
হুম। এগুলোর রং কোষ কেমন?
এই যে এটা হলো নামাজি ওড়না, যে এটা হলো চন্ডি বাটিক কাজ ছাড়া প্রতিটা ডিজাইনের এরকম 10টা করে বান্ডাল থাকে, 5টা করে কালার।
নামাজিও না না? আচ্ছা।
তারপরে এই যে এগুলো আরি কাজের নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
হুম। Same price.
জি ভাই। তারপরে এই যে এগুলো নিতে পারবেন সিকোয়েন্সের, এটাও দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন লিলেন বাটিক, দাম রাখবো 330 টাকা করে।
হুম।
সরাসরি ভিডিও কল দিবেন, কোয়ালিটি খুলে দেখাই দিব।
330 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার কি হোয়াটসঅ্যাপ পাবে?
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা। আচ্ছা।
ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে সুতা দিয়ে কাজ করা।
বডি তো আরি কাজ করা।
এই যে এটা হলো সালোয়ার,
সালোয়ার।
এই যে এটা হলো ফুল বডি আরি কাজ করা ওড়না ডিজিটাল প্রিন্টেড, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা। আচ্ছা, ওড়নাতেও ফুল বডি আরি কাজ।
এই যে এগুলা হলো বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে 20 পিস করে থাকে, দাম রাখবো 350 টাকা করে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে এটা আছে কারচুপি বুটিক্স,
আচ্ছা,
এই যে এগুলো আছে কারচুপি বুটিক্স, দাম রাখবো একদম রানিং মাল 350 টাকা করে।
এটা তো অনেক রানিং কোয়ালিটি ভাই। হুম।
এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন 350 টাকা। এটা হলো সুতি সালোয়ার, এটা হলো হাতার কাপড়, এটা হলো ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা। আচ্ছা, 350 টাকা মাত্র।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন গুল জামা, গ্রাউন্ড জামা নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
এই যে একদম ফ্রি সাইজে সবাই পরতে পারবে।
এটা কি একটা কালারই আছে নাকি?
এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এই যে এটা হলো বানানো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র 350 টাকা করে, 300 টাকা করে।
সালোয়ার। আচ্ছা, 300 টাকা না?
জি, এই যে এগুলো নিতে পারবেন আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র 480 টাকা করে, ফুল বডি আরি কাজ করা।
হুম। 480 টাকা।
এই যে এগুলো নিতে পারবেন তাঁতের থ্রি পিস, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
তাঁত 220 টাকা মাত্র।
জি ভাই, তাঁতের থ্রি পিস দাম রাখবো 220 টাকা করে।
আচ্ছা।
আবার আরো বড় সাইজের আছে, এই যে এগুলো নিতে পারবেন মণিপুরি তাঁত মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এগুলো বড় সাইজ।
এই যে এগুলা নিতে পারবেন একদম কিং সাইজে আড়ঙের তাঁত, আড়ঙের তাঁত নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি ভাই, আমার কাছ থেকে সব থ্রি পিস নিতে পারবেন ভাই।
আচ্ছা, থ্রি পিস ছাড়া আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
থ্রি পিসের আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, আমার শোরুমে আসলে সব কালেকশন দেখে নিতে পারবেন।
বেডশিটও তো পাবে নাকি?
জি ভাই, বেডশিটও নিতে পারবেন। এগুলা আড়ঙের তাঁত নিতে পারবেন মাত্র 400 টাকা করে।
আচ্ছা।
আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার এসে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেবে?
কুরিয়ার সার্ভিসে সুন্দরবন, এজেআর, করুতা সব কুরিয়ার আছে।
আপনি যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, 20 পিস 50 পিস মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিতে পারবেন।
আচ্ছা।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আপনার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।